এসব তেলযুক্ত খাবার আমি খাই না, তোমার জানা নেই? আর এসব খাবার কে বানিয়েছে?
ফারিসের ধমক খেয়ে নিধি মিনমিন করে বলে, আমি তো কালকেই আপনার বাড়িতে এসেছি, জানবো কি করে? জানলে তো আপনার জন্যে অন্য খাবার বানাতাম। ফারিস হোঁচট খেল। সে তো ভেবেছে এই খাবার কোনো হেল্পিং হ্যান্ড বানিয়েছে, তাই এত চেঁচামেচি করেছে।
এই খাবার তুমি বানিয়েছ?
ফারিসের শান্ত গলায় বলা কথা শুনে নিধি সস্থির নিঃশ্বাস ফেলে। জি। নিধির কথা শুনে ফারিস হাত ঘড়ি দেখে, দেরি হয়ে যাচ্ছে এমন ভাব করে সে বলে।
দেরি হয়ে যাচ্ছে, বানিয়ে যখন ফেলেছ তখন তাড়াতাড়ি খাবার দাও।
ফারিসের কথা শুনে নিধির ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে পরম আবেশের সাথে ফারিসের প্লেটে খাবার বেড়ে দেয়। খাবার খাওয়া শেষ করে ফারিস তার অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সারা দিন কেটে যায়, কিন্তু নিধিদের বাড়ি থেকে কেউ আসে না তাকে নিতে। নিধি ভেবেছে হয়তো তার মা সব ব্যবধান ভুলে গিয়ে হলেও তার কাছে ছুটে আসবে, কিন্তু নিধিকে ভুল প্রমাণিত করে তার বাড়ি থেকে কেউ আসে না আর। এতে নিধির একটু খারাপ লাগলেও পরক্ষণে সব খারাপ লাগাকে একপাশে রেখে ফারিসের জন্যে অপেক্ষা করতে থাকে সে। অয়নের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার পরে নিধি তো ঠিক করে ফেলেছে আর বিয়েই করবে না। পুরো পুরুষ মানুষের উপর থেকেই তার বিশ্বাস উঠে যায়। যেখানে অয়ন নিধিকে ছাড়া কিছুই বুঝতো না, সেখানে সেই অয়নই সেই তার সাথে ব্রেকআপ করে ফেলে। এতে তো মন ভাঙারই কথা। কিন্তু ফারিসের সাথে বিয়ে হয়েছে মাত্র একদিন হয়েছে। এই একদিনেই ফারিসের জন্য নিধির মনে আলাদা একটা জায়গা তৈরি হয়েছে। একেই হয়তো বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, যা না চাইতেও ভালোবাসায় রূপান্তর হয়। হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনে নিধি রুম থেকে বের হয়ে সদর দরজাটা খুলে দেয়। ফারিস এসেছে। নিধি একবার ফারিসকে ভালো করে পরখ করে নেয়। মুখে রক্তিম বর্ণ ধারণ করেছে ফারিসের। মনে হচ্ছে কোনো কারণ নিয়ে অনেক রেগে আছে। নিধিকে দরজার সামনে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ফারিসের মেজাজ আরো খারাপ হয়ে যায়।
দরজার সামনে দাঁড়িয়ে থাকবে নাকি সরবে? আজাইরা সময় থাকলেই মানুষের বাহিরের ব্যক্তিকে ঘরে ঢুকতে না দিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকে।
ফারিসের ধমক খেয়ে নিধি দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। নিধি সরে যেতেই ফারিস হনহন করে রুমে চলে যায়। নিধিও ফারিসের পেছন পেছন রুমে আসে। রুমে এসেই নিধি অবাক হয়ে যায়। পুরো রুম এলোমেলো হয়ে আছে, ফারিসের দেখা কোথাও মেলে না। তাই নিধি চুপচাপ রুম গোছানো শুরু করে। ফারিস ব্যালকনি থেকে রুমে এসে আবার সব গোছগাছ দেখে নিধির দিকে তাকায়। নিধির দিকে তাকিয়ে মায়া হলেও ফারিস নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। ফারিস নিধির কাছে গিয়ে তার হাত চেপে ধরে বলে।
তুমি কি নাটক করছো আমাদের পরিবারের সাথে?
ফারিসের কথা শুনে নিধি তো পুরো অবাক হয়ে যায়। নিধি রেগে আঙ্গুল তুলল এবার, কি বলছেন আপনি? বিয়ে হয়েছে ধরে আপনার অত্যাচার সহ্য করছি। আমাকে কি আপনি পুতুল পেয়েছেন নাকি যে যখন তখন এসে রাগ ছাড়তে পারবেন? আমার কি মন বলতে কিছু নেই নাকি যে আমার খারাপ লাগবে না? ফারিস নিষ্পৃহ। নিধির হম্বি তম্বি তার গায়ে লাগেনি। ফারিস চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে বলে।
অয়ন তোমার পূর্ব পরিচিত না? ওর সাথে তোমার কিসের সম্পর্ক?
ফারিসের কথা শুনে নিধি পুরো চুপসে যায়। মুহূর্তের মধ্যে স্বর পাল্টে এলো নিধির। যেটার ভয় কালকে থেকে পাচ্ছিল সেটাই ঘটেছে অবশেষে। ফারিস আর নিধি দুজনেই মুখোমুখি দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। নিধিকে এখনো চুপ করে থাকতে দেখে ফারিস এবার প্রচুর রেগে যায়। ফারিসকে রেগে যেতে দেখে ঘাবড়ে যায় নিধি। বিভ্রান্তিতে লুটোপুটি খেয়ে নিধি বলে, কি বলছেন আপনি?
বুঝতে পারছো না কি বলেছি?
ফারিসের কথা শুনে নিধি নিভু সুরে বলে, না। নিধির কথা শুনে ফারিস হুট করে নিধির এক বাহু টেনে ধরল। ফারিসের কাছে হতভম্ব হয়ে যায় নিধি।
Don't underestimate me Nidhi, যা বলছি তার উত্তর দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
নিধি বুঝতে পারল ফারিস সত্যটা না জেনে তাকে আর ছাড়ছে না। নিধি নিভু নিভু সুরে বলতে শুরু করলো, আমি যখন দশম শ্রেণীতে পড়তাম তখন অয়ন আমার পিছন পিছন ঘুরত, সারাদিন আমাকে ইমপ্রেস করার চেষ্টা করত। তখন বয়স আমার কতই বা ছিল। অয়নের এসব পাগলামি দেখে আর না করতে পারলাম না তাকে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি তখন। সবকিছু ঠিকই চলছিল 2 বছর। কোনোদিন মনে হয়নি ও আমাকে ছেড়ে চলে যাবে। কোনোদিন কোনো বাজে প্রস্তাবও দেয়নি আমাকে অয়ন, যার জন্যে আমি ওর প্রতি আকৃষ্ট হতে থাকি। একদিন হঠাৎ অয়ন এসে কোনো কারণ ছাড়াই আমার সাথে ঝগড়া করতে শুরু করে দেয়। আমি বুঝতেও পারিনি আমার কি দোষ ছিল যে ও আমার সাথে ঝগড়া করছে। ঝগড়ার শেষ প্রান্তে সে আমাকে বলে আমার মতো এত নিচ ফ্যামিলির মেয়েকে তার পরিবার মেনে নিবে না, তার সাথে আমি যেন আর যোগাযোগ না করি, সেও আমার সাথে আর যোগাযোগ করবে না। এসব বলে সেদিন অয়ন চলে যায়। তখন আবেগ হয়তো আমার নিয়ন্ত্রণে ছিল, তবে আমি ধ্বংসের শেষ প্রান্তে ছিলাম বলেই থামে নিধি।
কি হয়েছে তারপর? অর্ধেক বলে থেমে যাচ্ছ কেন? রাতে কি খাবার খাওনি নাকি?
ফারিসের কথা শুনে নিধি অবাক চিত্তে ফারিসের দিকে তাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত সবই তো বলেছি। ফারিসের ব্যাকুল চিত্ত হতাশ হলো। ফারিসের চোখ বন্ধ করে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে।
আমি সব কিছুই জানি মেয়ে, আমার কাছে সব সত্যি বলো, আমি কিছু বলবো না তোমাকে।
নিধি এবার একটু রেগে যায়, কিছুটা চেঁচিয়ে বলে, কি আজব, সবকিছুই তো বলেছি, আমি আপনার থেকে কি লুকাবো আর? নিধির কথা শুনে ফারিস সজোরে নিধির গালে থাপ্পড় দিয়ে বলে।
অয়নের সাথে রাত কাটাসনি তুই? কি মনে করেছিস তুই আমি কিছু জানতে পারবো না? আমাকে কি তোর এতই বোকা মনে হয়?
নিধি বিস্ময়বহ, সে কল্পনাও করেনি ফারিস তাকে চড় মারবে, তাও আবার ভুল কিছু শুনে। নিধির আর কিছু জানার আগ্রহ রইল না। টলবল পায়ে হেঁটে নিধি ব্যালকনিতে চলে যায়। নিস্তব্ধ নিশ্চুপ হয়ে আছে চারিদিকে, কোনো সাড়া শব্দ নেই কোথাও। বাহিরের দমকা হাওয়ায় চুল উড়ছে নিধির। আকাশে মেঘেরা পাল্লা দিয়ে চলছে। বিষাদের নিবিড়তা যখন চারিদিকে জুড়ে, আচমকা পাশ হতে কেউ একজন নিধির চোখের পানি মুছে দিয়ে বলে।
মিথ্যে বলা আমার একদম পছন্দ না মেয়ে। সত্যটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই, তাই তো আমি এসেই তোমাকে জিজ্ঞেস করেছি সব।
ফারিসের কথা শুনে নিধি তার দিকে ফিরে তাকায়। নিধি অবলীলায় বলল, আমি প্রথমেই বলেছি অয়ন আমাকে কখনো কোনো বাজে প্রস্তাব দেয়নি। সেখানে আমরা কিভাবে রাত কাটাবো? আপনার কি আমাকে এতই খারাপ মনে হয়? এসব আমাকে কে বলেছে? নিরুত্তর ফারিস নিষ্পলক চেয়ে থাকে। কিছুক্ষণ আগে করা কাজের জন্য ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে সে। অফিসে যাওয়ার পরই অয়নের বয়ান শুরু হলো। নিধি তাকে ঠকিয়েছে, নিধির সাথে তার ঘনিষ্ঠ সময় কেটেছে, আরো কত কি। এসব শুনেই ফারিস আর রাগ নিয়ন্ত্রণ করতে পারেনি। বাহিরের কাউকে নিয়ে এসব বললে ফারিস হয়তো চুপ করে থাকতো, কিন্তু তার ব্যক্তিগত জীবনের সাথে জুড়ে থাকা মানবীকে নিয়ে এসব বলাতে ফারিস চুপ করে থাকতে পারেনি। অয়নের সাথে তো এসব নিয়ে রাগারাগি হয়েছেই, আবার বাসায় এসে নিধির কাছ থেকে সত্যটা জানতে চায় সে। তখন অয়নের রাগ সব নিধির উপরেই ওঠায় ফারিস। ফারিসকে চুপ করে থাকতে দেখে নিধি বলে, খাবার দিচ্ছি, খেতে আসেন। নিধির কথা শুনে এক মুহূর্তের জন্য নিধির উপর থেকে সব বিরক্তি দূর হয়ে যায় ফারিসের। একটু আগে কি খারাপ ব্যবহারটা না করেছে সে নিধির সাথে, অথচ কি সুন্দর নিধি সবকিছু ভুলে এখন তাকে খেতে ডাকছে। নিধি ডাইনিং টেবিলের উপর খাবার এনে রাখে। ফারিস এসে চেয়ার টেনে বসে। নিধি ফারিসকে সযত্নে খাবার বেড়ে দেয়। খাবার বেড়ে দিয়ে নিধি রুমের দিকে পা বাড়ায়।
নিধি,
ফারিসের মুখে নিজের নাম শুনে চকিতে পেছন ফিরল নিধি। অবাক হয়ে বলল, কিছু লাগবে?
খেতে আসো।
ফারিসের কথা শুনে নিধি হতভম্ব হয়ে যায়। ফারিস কি করে জানল সে খাবার খায়নি? নিধির কল্পনার মধ্যে এক বালতি জল ঢেলে দিয়ে ফারিস নিধিকে ধমক দিয়ে বলল।
খেতে ডেকেছি শুনছো না? সব কিছু নিয়ে তোমার উপর এত চেঁচামেচি করতে হয় কেন আমাকে? সোজা কথা হজম হয় না তোমার?
ফারিসের ধমক খেয়ে চুপসে যায় নিধি। নিধি মিনমিন করে বলে, সারাদিন আপনার ধমক খেয়েই তো পেট ভরে যায়, খাবার খাওয়ার আর কি প্রয়োজন?
কিছু বলেছ?
না না, কি বলবো আমি কি কিছু বলতে পারি নাকি? নিধির কথা শুনে ফারিস তার দিকে চোখ পাকিয়ে তাকায়। তা দেখে নিধি তাড়াতাড়ি এসে চেয়ার টেনে ফারিসের পাশে বসে পড়ে।
অয়ন তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি তাকে আটকাতে চাওনি কেন?
ফারিসের কথা শুনে থমকে যায় নিধি। মানুষ নাকি তার বউয়ের কাছ থেকে প্রাক্তনকে না আটকানোর গল্প শুনতে চায়। কি অদ্ভুত বর তার। কথায় আছে না, ভাগ্যে না থাকলে সাধ্যের মধ্যে থাকা প্রিয় জিনিসও হারিয়ে যায়, তেমন আর কি। ফারিস বুক ভাঙা শ্বাস ফেলল। নিধির কথাটা কঠিন হলেও সত্য, যেটার বাস্তব প্রমাণ সে নিজেই।
অয়নকে এখনো ভালোবাসো?
জীবন কেউই আমাকে আমার মতো করে বোঝেনি, কি হবে আর মিছে মায়ায় জড়িয়ে থাকার। নিধির কথা বলার ধরনে থতমত খেয়ে যায় ফারিস। সে বুঝতে পেরেছে নিধি কথাটা তাকেই ইঙ্গিত করে বলেছে, তাই কথা ঘোরানোর জন্যে বলে,
এসব তুমি রান্না করেছো?
হ্যাঁ।
ও, তাই তো বলি, এত বাজে খাবার তো বাড়ির কেউ বানাবে না।
ফারিসের কথা শুনে নিধি হতবিহ্বল হয়ে যায়। সবাই তার রান্নার অনেক প্রশংসা করে, সেখানে ফারিস একথা বলেছে। রান্না মজা হয়নি তো খাচ্ছেন কেন? নিধির কথা শুনে ফারিস খাওয়া থামিয়ে দিয়ে বলে।
ক্ষুধা লেগেছে, খাবো না।
ফারিসের কথা শুনে নিধি আর কিছু বলে না। ফারিস খাবার খেতে খেতেই বলে,
শোনো মেয়ে, আমার বাড়িতে তুমি আমার বউ হয়ে এসেছো, তোমার সাথে আমারও মান সম্মান জুড়ে আছে। তোমার জন্য সেটা যেন নষ্ট না হয় বলে দিলাম। অয়নের থেকে 10 হাত দূরে থাকবে। তোমাকে ওর কাছাকাছি দেখলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম।
শুধু কি আপনার সম্মান নষ্ট হবে বলে ওর থেকে দূরে থাকতে বলেছেন নাকি জেলাস? নিধি মাঝপথে থামিয়ে দিয়ে ফারিস চোখ রাঙিয়ে বলে।
যা বলেছি তাই করবে, তর্ক করো না মেয়ে।
ফারিসের কথা শুনে মন খারাপ হয়ে যায় নিধির। আপনি একটু আগে যে নরম কণ্ঠে কথা বলেছেন আপনাকে তাতেই মানায়, এত কঠোর মানুষ হওয়া আপনাকে মানায় না। নিধির কথা শুনে ফারিস তাচ্ছিল্যের হাসি হেসে বলে।
কেউ আর এমনি এমনি কঠোর হয়ে যায় না। তীব্র আঘাত পেতে পেতে একসময় মনটা পাথরে পরিণত হয়।
বলেই ফারিস হাত ধুয়ে রুমে চলে যায়। আর নিধি বসে বসে ফারিসের বলে যাওয়া কথাটার কারণ খুঁজছে। দুশ্চিন্তায় প্রবল পীড়ায় পিষ্ট হয়ে আছে নিধির অবুঝ মন। অয়ন যে তার সংসারে ঝামেলা তৈরি করার জন্য এসব করছে সেটা বুঝতে আর বাকি রইল না নিধির।
এখনও ঘুমাচ্ছ না কেন? আমাদের বাড়িতে আবার চোর টোর আসে না যে তোমাকে রাত জেগে পাহারা দিতে হবে।
তড়াক করে বাপাসটাই ইতস্তত নজরে তাকালো নিধি। ফারিসকে তার পাশে দেখে কিছুটা অবাক হয় সে। নিধি ফারিসের কথাকে তোয়াক্কা না করে মুখ ফিরিয়ে নিজের গায়ের ওড়না ঠিক করতে করতে বলে, আপনি জেগে আছেন কেন? নিধির পাল্টা প্রশ্ন শুনে ফারিস নিধির দিকে অবাক চোখে চেয়ে বলে।
দিন দিন তুমি মুখে মুখে অনেক তর্ক করছো। তুমি কি ইচ্ছে করে আমার মধ্যে থাকা হিংস্র রূপটাকে জাগিয়ে তুলতে চাও নাকি? আমি তো তোমার সাথে শান্তভাবে কথা বলতে চাই।
ফারিসের কথা শুনে নিধি মুখ ভেঙচিয়ে বলে।
আপনি শান্তভাবে কথা বলেনি বা কখন? যখনই কথা বলেন মনে হয় পাশের বাসায় ঝগড়া লেগেছে। এত জোরে জোরে হম্বিতম্বি করেন আপনি।
নিধির কথা শুনে ফারিস হাসবে নাকি রাগ করবে বুঝতে পারল না। সে নাকি শান্তভাবে কথা বলতে পারে না। ফারিস রুষ্ট হয়ে বলল।
আমার সাথে ভালোভাবে চলবে তো ভালো ব্যবহার পাবে, বাঁকাভাবে চলতে গেলে এর পরিণাম খুব খারাপ হবে বলে দিলাম। তোমার সাথে ভালোভাবে কথা বলেছি বলে ভেবো না তোমার সব ভুল আমি ফুল ভেবে ক্ষমা করে দিব।
ফারিসের কথা শুনে নিধি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সবাই শুধু আমার উপরে অকারণেই চেঁচামেচি করে, কেউ আমাকে বুঝতে চেষ্টা করে না। আমাকে বুঝতো শুধু অয়নই। কখন আমার মন খারাপ, কি করলে আমার মন ভালো হবে, সব দিকে খেয়াল রাখতো সে। আফসোস। নিধির পুরো কথা শেষ হওয়ার আগেই ফারিস হুঙ্কার দিয়ে বলে।
বাহিরের লোকের কথা আমাকে বলো না। আমি আর 10 জন ছেড়ে যাওয়া মানুষের মতো আলগা দরদ দেখাতে পারবো না। নেক্সট টাইম যদি ওই ছেলের কথা তোমার মুখে শুনি আমি, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না নিধি। আমাকে রাগিয়ে দিও না তুমি। অয়ন যখন তোমাকে এতই ভালোবাসতো, কেয়ার করতো, তাহলে ছেড়ে গিয়েছে কেন?
ফারিসের কথা শুনে চুপসে যায় নিধি। নিজের কথার জালে নিজেই জড়িয়ে গেছে। পরিস্থিতি সামাল দিতে নিধি নিভু সুরে বলে, সবকিছু সবার ভাগ্যে থাকে না, বাদ দিন। কোথায় ঘুমাবো? কালকে নাকি আপনি আমার জন্য ঘুমাতে পারেননি? আমি কি অন্য রুমে কি ঘুমাবো?
বিয়ে করেছি কি অন্য রুমে ঘুমানোর জন্য নাকি? এত বড় একটা বিছানা রয়েছে রুমে, দুজন দুই পাশে ঘুমালেই হবে, মাঝখানে কোলবালিশ দিয়ে দিব।
নিধি বিস্মিত হয়ে বলল, আপনি মানুষ একজন, কিন্তু এত রকমের কথা কিভাবে বলেন এক মুখে? আমি আপনাকে যত দেখছি ততই যেন নতুন করে চিনছি। ফারিস দীর্ঘশ্বাস ফেলল। আজ পর্যন্ত কেউ তাকে বুঝতে পারেনি, সবাই শুধু তার বাহিরের রাগারাগিটুকুই দেখেছে। ভিতরে যে তার একটা কোমল প্রাণ রয়েছে সেটা কেউই বুঝতে চেষ্টা করে না। এটা ভেবেই আফসোস ফারিসের। সে খুব করে একটু সুখে থাকতে চায়, পুরনো সবকিছু ভুলে মুভ অন করতে চায়, কিন্তু কেউ তাকে বুঝতে চেষ্টা করে না সে আসলে কি চায়।
তর্ক করো না মেয়ে, যা বলেছি তাই করো।
ফারিসের কথা শুনে নিধি আর দাঁড়িয়ে থাকে না ব্যালকনিতে। সে রুমে এসে বিছানায় দুই পাশে সমান জায়গা রেখে কোলবালিশ মাঝখানে দিয়ে দেয়। ফারিস রুমে এসে অবাক হয়ে যায়। ফারিস একটা লম্বা শ্বাস নিয়ে বলল।
কত ডিস্টেন্স মেনটেন করে বিছানা তৈরি করেছে এই মেয়ে।